মানিক মাগে হিতে শিরোনামের একটি গান প্রায় মাসখানেক ধরে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এই গানটি। গানটি এতদিনে শোনেননি এমন লোক খুব কমই পাওয়া যাবে। তবে গানটির অর্থ জানেন না অনেকেই। কোন ভাষার গান এটি তাও হয়তো অনেকেই জানেন না। তবুও গানের ভিডিওতে মজেছেন বহু মানুষ। নিজের ইচ্ছায় কিংবা অনিচ্ছায় শুনেছেন এই গানটি বহুবার। শুধু বাংলাদেশে নয়, ভারত, পাকিস্তান আরও অনেক দেশেই ভাইরাল এই গানটি। মূলত গায়িকার জন্যই গানটি ভাইরাল হয়েছে বলে অনেকেই বলেছেন। রাতারাতি আলোচনায় এসেছেন এই গানের শিল্পী, হয়ে উঠেছেন স্টার। গানটির গায়িকা ইয়োহানি ডি সিলভা। এর মধ্যে এই গানের তামিল, মালায়ালাম এবং বাংলা সংস্করণ বের হয়েছে। সেগুলো বেশ জনপ্রিয়তা পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। ইয়োহানি ডি সিলভার বয়স মাত্র আঠারো বছর। জন্মসূত্রে তিনি শ্রীলঙ্কান। তিনি গান লিখেন, সুর করেন, কণ্ঠ দেন। নিজের দেশেও বেশ জনপ্রিয় ইয়োহানি। সেখানে নিয়মিত স্টেজ শো করেন। এর আগে তার পাওয়া আরেকটি গান ভাইরাল হয় ফেসবুকে। তবে তিনি অনেক আগে থেকেই ইউটিউবে জনপ্রিয়। তার বাদ্যযন্ত্রের ব্যবসা রয়েছে। বিদেশি বাদ্যযন্ত্র আমদানি করে শ্রীলঙ্কায় বিক্রি করেন তিনি। স্থানীয় বাদ্যযন্ত্র রফতানি করেন অন্য দেশ থেকে। মানিকে মাগে হিতে গানটি তাকে নিজের দেশ ছাড়াও বাইরের দেশেও তাকে তারকা খ্যাতি এনে দিল। শ্রীলঙ্কায় এখন তাকে র্যাপার প্রিন্সেস বলা হয়। হু হু করে বাড়ছে তার ফলোয়ার সংখ্যা। ইউটিউবের সাবস্ক্রাইব সংখ্যাও রাতারাতি বেড়ে আকাশচুম্বী। গানটি ভাইরাল হওয়ার পর বলিউড থেকেও মান নাকি প্রস্তাব আসছে ইয়োহানির কাছে। তো ভিউয়ার্স, আপনি যদি ভুলবশত কিংবা নিজের ইচ্ছা এবং অনিচ্ছায় গানটি একবারও শুনে থাকেন তাহলে অবশ্যই গানটি আপনার কাছে কেমন লেগেছিল তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।